রেকর্ড করল কলকাতা corporation নিয়ম ভাঙার। একশো তিন বছরের ইতিহাসে প্রথমবার dol holi মিলন উৎসব করল কলকাতা corporation ধনধান্য স্টেডিয়ামে।
আকাশের লাগে ধাঁধা, রবির আলোয় কি বাধা।
কিন্তু কেন? গত একশো তিন বছরের মধ্যে যে কাজ করবার কোনো প্রয়োজন হয়নি কলকাতা কর্পোরেশনের, সেই dol holi মিলন উৎসব কেন করতে গেল কর্পোরেশন? মেয়রের ইচ্ছে? কাউন্সিলরদের সিদ্ধান্ত? না। এর উত্তর পেতে গেলে কয়েকদিন পিছিয়ে যেতে হবে, কারণ নির্দেশ দিয়েছিলেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী তেসরা March state level investment synergy committee বা এসএলআইএসসির মিটিং থেকে।
আর দোল আর হোলি নিয়ে কলকাতা কর্পোরেশনকে বলবো, বারোই মার্চ ধনধান্য স্টেডিয়ামে দোলযাত্রার উৎসব এবং হোলির উৎসব একসাথে করে দিতে আমি থাকব সন্ধে পাঁচটায়। একটা দোলযাত্রা উপলক্ষে প্রোগ্রাম হবে পাঁচ মিনিট, গানটাও আমি বলে দিচ্ছি নীল দিগন্তে, ইন্দ্রনীল বাবুলরা গাইবে, কারা ডান্স করবে দেখে নাও। আর একটা হবে ডান্ডি নিয়ে খেলে মারোয়ারিরা বা গুজরাটিরা, বিহারিদেরও ডাকবে, সমস্ত কমিউনিটি যেন থাকে। It may be Marwari community, it may be Rajasthani community, it may be U P community, it may be Bihari community, it may be chambers, it may be Jain, যারা খেলে, শিখ, বাংলা ভাষী, আমি সবাইকেই আমন্ত্রণ জানালাম।
বিনিয়োগের মঞ্চ থেকে উৎসবের নির্দেশ, এ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষেই সম্ভব। নেত্রী আগেই নির্দেশ দিয়েছিলেন। সুতরাং মেয়র ফিরহাদ হাকিমের ঘাড়ে কটা মাথা, তিনি না করেন, তাই নিয়ম ভাঙল কলকাতা corporation. মুখ্যমন্ত্রী আগেই বলে দিয়েছিলেন কি গান গাইতে হবে, হলো সেই গান।
এলো নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
একটু গুজরাটি, একটু পাঞ্জাবি, একটু বিহারি, একটু রাজস্থানীদের ডাকতে বলেছিলেন মুখ্যমন্ত্রী, ডাকা হয়েছিল। তারা আসলেন, নাচলেন, গাইলেন। মুখ্যমন্ত্রী dandiya নাচ চেয়েছিলেন, তাই ডান্ডিয়াও হলো এবং সঙ্গে মুখ্যমন্ত্রীও নাচলেন।
কিন্তু dandiya কি হোলি বা দোলের নাচ? উত্তর হলো না। তাহলে দোলের উৎসবে dandiya কেন? কারণ বাংলার মুখ্যমন্ত্রী জানেনই না dandiya একটি সামাজিক ধর্মীয় লোকনৃত্য, যা নবরাত্রির উৎসবে গুজরাট প্রদেশে জনপ্রিয়ভাবে পরিবেশিত হয়। বরং রাজস্থানের লোকনৃত্য চাং বা ধামালকে হোলি নৃত্য বলা যায়। সেই ধামাল বা চাং নৃত্যের কথা সম্ভবত রাজ্যের মুখ্যমন্ত্রী শোনেননি। তবে এবার মুখ্যমন্ত্রীর আবদার হলো dandiya থাকলে তাহলে bhangra নয় কেন? এবং কাউকে বিস্মিত না করেই মুখ্যমন্ত্রী খানিক ভাংড়াও নেচে দিলেন।
ਆਉਂਦੇ ਜਾਂਦੇ ਰਾਹੀਆਂ ਨੂੰ ਮੋਢੇ ਮਾਰ ਲੰਘਦੀ, ਆਉਂਦੇ ਜਾਂਦੇ ਰਾਹੀਆਂ ਨੂੰ ਮੋਢੇ ਮਾਰ ਲੰਘਦੀ, ਪੱਥਰ ਜਵਾਨੀ ਵੇਖੋ ਜਾਵੇ ਡੰਗਦੀ। ਬੋਲੋ ਤਾਰਾ ਰਾ ਰਾ, ਬੋਲੋ ਤਾਰਾ।
বাংলার মানুষ আরেকবার জিজ্ঞাসা করতে পারেন, তাহলে bhangra কি হোলি বা দোলের নাচ? উত্তর এখানেও না। তাহলে bhangra মূলত পাঞ্জাব প্রদেশের ফসল কাটার উৎসবের নাচ গান। ভারত এবং পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বিখ্যাত লোকগান ও নৃত্য, যা উদযাপন করা হয় ভালো ফসলের জন্য। প্রায়শই পাঞ্জাবের কৃষিকাজের জেলাগুলিতে পুরুষরা এটি পরিবেশন করত। তাহলে দোলের সঙ্গে সম্পর্ক রহিত dandiya কেন? কেন bhangra? তাহলে আপনাকে তেসরা মার্চের পুরনো কথাটি আরেকবার শুনতে হবে। একটু গুজরাটি, একটু মারোয়ারি, একটু রাজস্থানি, একটু বিহারি।
It may be Marwari community, it may be Rajasthani community, it may be U P community, it may be Bihari community, it may be chambers, it may be Jain, যারা খেলে শিখ, বাংলা ভাষী, আমি সবাইকে আমন্ত্রণ জানালাম।
বাংলার বসন্ত উৎসবে কি রবীন্দ্রনাথ কম পড়িয়াছিল? জানতে চাইবেন না? কারণ শুরুতেই নীলদিগন্ত বাজিয়ে দিয়েছেন নেত্রী, আর বলেই দিয়েছেন এটা dol holi মিলন উৎসব। কেন করতে হচ্ছে মুখ্যমন্ত্রীকে dol holi মিলন উৎসব? কেন করাতে হচ্ছে কর্পোরেশনকে দিয়ে? মিলনের জন্য, ফসল তোলার জন্য, না নবরাত্রি পালনের জন্য? প্রত্যেকটার উত্তর না, বরং বলা ভালো ভোটের জন্য। বাংলায় বাংলার মানুষের কাছে বাংলার মুখ্যমন্ত্রীকে প্রমাণ করতে হচ্ছে তিনি হিন্দু, তিনি বৈষ্ণব, তিনি শাক্ত, তিনি পাঞ্জাবি, তিনি রাজস্থানী, তিনি গুজরাটি।
Kolkata corporation को मेयर को बोला कि देखो तुम I N C के साथ बात करके, इंद्रनील बाबुल ये लोगों के साथ बात करके प्रोग्राम तैयार करो, हम लोग सभी आएंगे। अगर किसी को हम बोलने भूल गया तो हम माफी चाहती हूँ। हर आदमी को लिए जो जायगा चाहिए, नेक्स्ट टाइम हम इंडोर में करेंगे। क्या होगा इसमें, जायगा ज़्यादा होगा तो सब ज़्यादा से ज़्यादा लोग आ सकते हैं।
और बिहारिया बिहारी को जो भोजपुरी है, ढोल भी है, मैथिली भी है, जो ढोल बजाते हैं, उसको भी प्रोग्राम हम रखेंगे।
সে মুখ্যমন্ত্রী যা খুশি করুন, নেতাজি ইন্ডোরে করুন বা ইডেন উদ্যানে করুন, শুধু বাঙালি মনে রাখবে কলকাতা কর্পোরেশন চলে কন্ট্রাক্ট কর্মচারী দিয়ে, যারা সবাই আসেন মেয়রের বিধানসভা ক্ষেত্র থেকে, যারা এক বর্ণ বাংলা বোঝেন না। বছরের পর বছর নিয়োগ নেই কলকাতা কর্পোরেশনে, নিয়োগ নেই নবান্নে। তারা এই কোটি কোটি টাকা খরচ করে dol holi মিলন উৎসব করছে স্রেফ এই মুখ্যমন্ত্রীকে ফিরিয়ে আনার জন্য। বাকি যা রাংরসিয়া সবই হিন্দু সাজতে চাওয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটের রং মেলান্তি খেলা। Madhyom bureau report.